একটা দিদি আমাকে বলেছে যে, বোন, তোমার সঙ্গে কেন এরকম হচ্ছে, কেন এরকম হচ্ছে, তো তোমার সঙ্গে এত খারাপ কেন হচ্ছে? তো এত খারাপ মানে মেনে নেওয়া যায় না যে মানুষের একদিকেই ভালো থাকে, কিন্তু তোমার দেখছি সব দিকেই খারাপ, এটা বলছে। হ্যাঁ দিদি ভাই, আমার সব দিকেই খারাপ। আমার বিয়ের বউ ভাতের পরের দিন থেকেই আমার জীবনে অন্ধকার ছাড়া কিছুই নেই। আমি বাপের ঘর থেকে যেদিন থেকে বের হচ্ছি সেদিন থেকেই আমি অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পারিনি আজও পর্যন্ত। তো আগে তো আমি কোনো ভিডিও করতাম না বা আমি শেয়ারও করিনি। তো যেখানে যারা জানে সেখানে তারাই জানে, কিন্তু তাছাড়া আমি আদার্স কোনো লোককে বলিনি যে আমার এরকম এরকম চলছে। যেমন আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমরা যেখানে যেখানে ছিলাম ভাড়া সেখানে বা পরিজন পরিচিত লোককে আমি কখনো বলিনি। কিন্তু হ্যাঁ, তাদের গ্রামের লোক জানতো তারা কীরকম। হ্যাঁ দিদি ভাই, আমার এইরকমই আমার জীবনটাতে, কি করব বলো? আমি অনেক মেনে নেই, অনেক অনেক মেনে নেই, কিন্তু আমি ব্যালেন্স হারিয়ে ফেলি। আমি মাঝে মাঝে ব্যালেন্স হারিয়ে ফেলি। এখন আগে আমি অনেক সহ্য করেছি। আমি 12টা বছর মুখ বন্ধ করেছিলাম, 12টা বছর মুখ বন্ধ করেছিলাম, কিন্তু এখন মুখ খুলেছি, এখন মুখ খুলেছি। আমার নিজেকেই অপরাধী মনে হয় যে আমি কেন মুখ বন্ধ করেছিলাম, আমি কেন মুখ বন্ধ করেছিলাম। নিজেকেই এখন আমার পাপ মনে হচ্ছে। আমি যদি মুখটা এত বছর থেকে বন্ধ করে না থাকতাম তাহলে আমি মনে হয় একটু হলেও ভালো থাকতাম। তাহলে মনে হয় আমি একটু হলেও ভালো থাকতাম। আমি আগাগোড়াই সিঙ্গেল মাদার। আমার ছেলেটা হয়েছে ঠিক আছে, কিন্তু আমি আগাগোড়াই সিঙ্গেল মাদার। তো আমার ছেলেকে আমি একা হাতে এভাবে কষ্ট করে বড় করছি। সঙ্গে আমার বাবা মা আছে, ভাই বোন আছে, তারা আমাদের একটু হেল্প করে। কিন্তু দেখো, বাবা মা যতই হেল্প করুক, যতই দেখুক, কিন্তু দেখো নিজের সব কপালটা ভালো না থাকলে না কোনো কিছু ভালো হয় না। আর দেখো, আমি আমার ছেলে হওয়ার আগে থেকেও আমি সেই বাড়িতে সেখানে আমি অত্যাচারিত। তো বিয়ের 2-3 মাস পরে, 2-3 মাসের মধ্যেই না আমাকে আমার শাড়ি দিয়ে আমাকে ফাঁসি দেওয়ায়, আমার চার হাত পা বাঁধে, ওর ভাই আমাকে কোদাল দিয়ে কাটতে আসে, এই ধরনের, মানে এদের এই ধরনের। আমার এক জাও কিন্তু ওদের অত্যাচারে আজকে বেঁচে নাই, এই দুনিয়া থেকে চলে গেছে একটা ছোট্ট মেয়ে রেখে।
বা আমিও অত্যাচারিত, আরও বউ আছে অত্যাচারিত। তো দেখো, এই সমস্ত ফ্যামিলির সঙ্গে বিয়ে হয়েছে। বিয়েটা আমাদের লাভ ম্যারেজ করেই হয়েছে। আমাদের বাড়ি থেকে কেউ রাজি ছিল না। তো আমাদের বাড়ি থেকে কেউ রাজি ছিল না। যাই হোক, তবুও না আমি ওখানে গিয়েছিলাম সংসার করার জন্যই। তো আমার একটাই সে ছিল যে আমাকে ভালো করে থাকতে হবে, সংসার করে খেতে হবে, কিন্তু পারলাম না। কি করব বলো? আমাকে বুঝলোই না। আমি এত করেছি আমার জন্য, বুঝলোই না। তো তারপর আমার সঙ্গে এত এত অন্যায় করেছে না, সামনে দাঁড় করিয়ে যদি আমি 100টা কথা বলি না, একটা কথার জবাব দিতে পারবে না, মানে আমার বর তো বা সেই ফ্যামিলি। তো শুধু ও না, ওর দাদা ভাইরাও খুব অত্যাচার করেছে। তোমরা বুঝতে পারো যে যার বাড়ির বউ মারা যায় তারা কী রকম ভালো মানুষ হয়। তো এখানেই তো বোঝা যায়। তো তারপর যাই হোক, আমার ওভাবে সংসার করতে করতে আমার ছেলে হয়। ছেলে হওয়ার পরেও আমি তার কাছে ভালো হতে পারলাম না, জানো তো। ছেলে হওয়ার পরেও আর ভালো হতে পারিনি, আজও পারিনি। আমার ছেলেটাও তার কাছে ভালো হয়নি। তো আমাকে কিন্তু ওই বাড়ি থেকে মানে চক্রান্ত করে, ও দাদাদের সঙ্গে চক্রান্ত করে সারিয়ে দেয়, মানে তাড়ায়। মানে আমরা বলি না যে ভাগিয়ে দিল, তো আমাদের ভাগিয়ে দেয়। তো বাপের বাড়িতে রাখে আমাকে। আমি ওখানে বাপের বাড়িতে 7 মাস ছিলাম। তখন আমার ছেলের বয়স 1 বছর 1 মাস। তখন আমাকে ওই বাড়ি থেকে ওর দাদাদের সঙ্গে কি চক্রান্ত করে কি সব করে আমাকে ওখান থেকে সরালো। তো আমি তখন বুঝতে পারিনি। আমি জানো তো ওকে না খুব ভালোবাসতাম আর খুব বিশ্বাস করতাম, খুব বিশ্বাস করতাম। তো আমাকে ওখান থেকে সরালো। তো তারপর আমাকে বাপের বাড়িতে রাখলো। আমি বাপের বাড়িতে 7 মাস থাকার পরে তারপরে এই যে আমার আজকে ভাড়া জীবন শুরু হয়েছে। আমি 13টা বৎসর, মানে 12 বৎসর চলছে আমার ভাড়া থাকা। তো ভাড়া বাড়িতেও আমাদের দেখো, আমাদের প্রথম থেকেই ও আমাদের ভালো চোখে দেখতো না, আমাদের ভালো করে চালাতো না, আমাদের কোনো কিছুই করতো না। তো মানে 4 ভাগের 1 ভাগও ঠিকঠাক করতো না, এরকমটা করেছিল বউ বাচ্চার প্রতি। না দিত মর্যাদা, না দিত সম্মান, না দিত কোনো কিছুই করতো না বউ বাচ্চার। তো খুব খারাপ লাগে যে আমার ফুটফুটে বাচ্চাটাকেও সে দেখে না, এটাই খুব খারাপ লাগে। তো আবারও খারাপ লাগে কি জানো তো, বাড়ির লোকগুলোর সঙ্গে চক্রান্ত করছে করছে আমাকে নিয়ে। তো তাদের স্বাদ মেটেনি, তাদের বাড়ির এক বউ যে আজকে এই ঘটনা হয়েছে, তাদের স্বাদ মেটেনি। এমনকি আমার সঙ্গেও ওদের স্বাদ এখনও মেটেনি যে আমাকে আমার বাড়ি ছাড়া হয়েছি। কোনো বউ এই দুনিয়া থেকে চলে গেল, আর কোনো বউ বাড়ির বউ দুনিয়া থেকে একটা চলে গেল, আবার বাড়ির বউ ডিভোর্স হলো, মানে ডিভোর্স হলো। তাহলে দেখো, তাহলে কি সেই ফ্যামিলির সঙ্গে আর কে পাবে তোমরাই বলো? মানে পুরা যোদ্ধা ফ্যামিলি, বাড়ির বউদের সঙ্গে এভাবে অত্যাচারিত, পুরো যোদ্ধা ফ্যামিলি। তো এটাই হচ্ছে আমার জীবন, আজকে আমি লড়াই করেই চলছি। তো কি করব বলো? যেসব কথাগুলো তোমাদের বলবো, তোমরাও হয়তো মানে খুব কষ্ট পাবা, কারণ যারা আমার এগুলো দেখে শোনে 2 বছর থেকে, সবাই মানে অবাক হয়ে যায়। আর আমাকে তো ছাড়ো, তো আমার বাচ্চাটাকেও যে ভালোবাসে না, এটাতেই সবার মানে আমার অভিশাপ দিতে হয় না তাকে, আর আমি দেইও না, তাই সেই মানুষগুলোই দেয়, মানুষগুলোই বলে যে কেমন বাবা। তো তারপরে দেখো ছেলে আস্তে আস্তে বড় হয়ে গেল, বড় হচ্ছে, দিন দিন অশান্তি বেড়েই চলেছে, দিন দিন অশান্তি বেড়েই চলেছে। তো কি করব বলো? আমি নিজেকে মাঝে মাঝে আমি ব্যালেন্স হারিয়ে ফেলি, আমি কি করব? ব্যালেন্স হারিয়ে ফেলি, জানি না, আমি এখনও ব্যালেন্স হারিয়ে ফেলি। আমার কি হবে আমি জানি না, আমার কিছু হলে আমার বাচ্চাটারও যে কী হবে আমি কিছুই জানি না, জানো। আমি নিজেকেই ঠিক রাখতে পারি না, আমার এত টেনশন, আমি নিজেকেই ঠিক রাখতে পারি না, এত টেনশন হয় আমার।